You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
একুশ বছর পর খুঁজে পাওয়া যাচ্ছে না মামলার অনেক কাগজপত্র। বারবার নারাজি দেওয়ার পরও তদন্ত বা মামলা পরিচালনায় গুরুত্ব পায়নি চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনা। এমনকি আদালতে হত্যার সঙ্গে জড়িত রিজভীর স্বীকারোক্তি দেওয়ার পরও কোনো আসামিকে গ্রেফতার বা জিজ্ঞাসাবাদ করা হয়নি তখন, বরং তদন্তে গাফিলতির কারণে বেশিরভাগ আসামিই রয়ে গেছে ধরাছোঁয়ার বাহিরে। সালমান শাহ হত্যা মামলার আসামি রিজভী উনিশশো সাতানব্বই সালের জুলাইয়ে একশো চৌষট্টি ধারায় দেয়া জবানবন্দিতে বলে, সালমানকে হত্যা করতে সামিরার মা লাতিফা হক ডন, ডেভিড, ফারুক ও জাবেদের সঙ্গে বারো লাখ টাকার চুক্তি করেন। উল্লেখ করা হয়, সালমানকে শেষ করতে কাজের আগে ছয় লাখ ও কাজের পর ছয় লাখ দেওয়া হবে। হত্যার ঘটনা সম্পর্কে আসামি রিজভী জানায়, সালমানকে ঘুমাতে দেখে তার উপর ঝাঁপিয়ে পড়ে সবাই। ফারুক পকেট থেকে ক্লোরোফর্মের শিশি বের করে এবং সামিরা তা রুমালে দিয়ে সালমানের নাকে চেপে ধরে। ধস্তাধস্তির এক পর্যায়ে মামলার তিন নম্বর আসামি আজিজ মোহাম্মদ এসে সালমানের পা বাঁধে এবং খালি ইঞ্জেকশন পুশ করে। এতে সামিরার মা ও সামিরা সহায়তা করে। পরে ড্রেসিং রুম থেকে মই নিয়ে এসে ডনের সাথে আগে থেকেই নিয়ে আসা প্লাস্টিকের দড়ি আজিজ মোহাম্মদ ভাই সিলিং ফ্যানের সাথে ঝুলায়। এছাড়া জবানবন্দিতে ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও আসামি রিজভী ছাড়াও সাত্তার ও সাজু নামে আরও দুজনের নাম উল্লেখ করা হয়। কিন্তু প্রত্যক্ষ আসামির এই জবানবন্দির পরও যাদের নাম পাওয়া যায় তারা সবসময়ই ছিল ধরাছোঁয়ার বাহিরে। হত্যার এক বছর পর সিআইডির রিপোর্ট বলা হয় এটি আত্মহত্যা। বারো বছর পর দেয়া জুডিশিয়াল ইনকোয়ারি রিপোর্টে একই কারণ দেখানো হয়, কিন্তু কোনো আসামি বা সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদের কোনো অস্তিত্ব নেই রিপোর্টগুলোতে। দুবারই নারাজি দেন সালমানের পরিবার। দু হাজার পনেরো সালে র্যাবকে এই মামলা তদন্তের দায়িত্ব দেওয়া হলে আইনি জটিলতায় তাও বন্ধ থাকে। দু হাজার ষোলো সালে মামলাটি নিম্ন আদালতে পাঠানো হলে তদন্তভার দেওয়া হয় পুলিশ পিবিআইকে। এদিকে সালমান শাহকে হত্যার পরিকল্পনা জানার বিষয়টি যে আগে থেকেই রুবি জানতেন তা বোঝা যায় রিজভীর জবানবন্দিতে। হত্যার আগে রুবির বাসায় যান হত্যাকারীরা। আপনাদের কি মতামত এই বিষয়ে? সালমান শাহর খুনিদের কি শাস্তি হওয়া উচিত? এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।